শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই যে বারান্দার সব জানলাগুলো খুলে দিলাম, কারণ এই যে ভোরবেলা তাও কিন্তু প্রচণ্ড গরম। আমাদের এখানটায় সেই ঝড়ের পর থেকে কিন্তু এখনও কোনো বৃষ্টির দেখা নাই। তাহলে চলো ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। ঘর ঝাড় দিয়ে তারপর আমি চলে আসলাম উঠোনটাও ঝাড় দিয়ে নিতে। উঠোনটা কিন্তু আমার ঝাড় দিতে প্রায় 20 থেকে 25 মিনিট টাইম লাগে, তাই তোমাদের সাথে আমি সবটা শেয়ার করি না। চলো তাহলে উঠোনটাও এবার ঝাড় দিয়ে নিই। আর এবার আমি চলে আসলাম রান্নাঘরে। এখন এই যে রাত্রে বাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম, সে বাসনগুলো সব র্যাকের উপর গুছিয়ে রাখবো। এই যে একটা ন্যাকড়া দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর গ্যাসের চুলোটা আর গ্যাস রাখার টেবিলটাও আমি পরিষ্কার করে ভালো করে মুছে নেব। তারপর রাইস কুকারে ভাত বসিয়ে দেব। সকালবেলা কিন্তু আমার খুব তাড়াহুড়োর ভিতর দিয়েই কাজ করতে হয়, ছেলেকে নিয়ে স্কুলে পৌঁছাতে নয়তো দেরি হয়ে যায়।
তারপর আমি চালটা কলপাট থেকে ধুয়ে এনে এই যে ভাতটা বসিয়ে দিলাম। চলো একটু জল কম হয়ে গিয়েছিল তাই এই বালতি থেকে একটু জল দিয়ে দিলাম। আর এই বালতিতে করেই জল এনে কিন্তু আমি রান্না করি, যখন দরকার পড়ে তখনই কল থেকে এই বালতিতে করেই রান্নার জন্য জল নিয়ে আসি। আর ভাতটা বসিয়ে দিয়ে তারপর আমি এই চুলোটাও লেপে নেব, কারণ দেখো কত ফেড়ে গেছে চুলোটা। আর এই দেখো চুলোটা কিন্তু আমি লেপে নিয়েছি, এখন দেখো কত সুন্দর লাগছে। আর তারপর চা করে সবাই মিলে চা খেয়ে নেব, তারপর রান্না বসাবো। আর চা করাও আমার শেষ। চা করতে করতে এই দেখো ছেলেকে পাঠিয়েছিলাম দোকানে ডিম আর ডাল এগুলো নিয়ে আসতে, ও পরোটাও নিয়ে আসলো। এখন চা দিয়ে সবাই মিলে বিস্কুট দিয়ে আর এই পরোটা আর ডাল এগুলো খেয়ে নেব। তারপর দেখো এই যে দুই রকমের ডাল আর এই যে ডিম। এখন আমি এগুলো সুন্দর করে বয়ামে গুছিয়ে রাখবো। আর বন্ধুরা, জানি না কেন এই ভিডিওটা এডিট করার সময়ও বারবার থেমে যাচ্ছে, দাঁড়িয়ে পড়ছে। জানি না পোস্ট করার পর কি হবে। যদি এরকম হয় তোমরা একটু মানিয়ে নিও।
আর তারপর দেখো এই ডালগুলো আমি জায়গা মতো রেখে আমি এখন রান্না বসাবো। কিছু ডাল এখানে পড়ে গিয়েছিল, সেগুলো আমি তুলে নিলাম। তারপর এই ডালগুলো এই যে এখন ভালো করে ধুয়ে সেদ্ধ বসাতে দেব। আর তারপর রান্না বান্নাও আমার শেষ। দেখো এই যে কী কী রান্না করলাম, ডাল, আলু ভাজি আর ডিম ভাজি। 6টা ডিম আমি একসঙ্গেই ভেজে নিয়েছি। তারপর দেখো এই বাসনগুলো সব মেজে ধুয়ে আমি স্নান করেও চলে আসলাম। আর তারপর আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাব স্কুলে। এই এক প্লেটে ভাত বেড়ে নিলাম, আমি আর রোহান খেয়ে নেব। তারপর দেখো চলে আসলাম স্কুল থেকে বাড়ি ফিরে। এখন বাজে বিকাল 4টা। আর এই যে বাজার করে নিয়ে আসলো। আর বাজার থেকে নিয়ে আসলো আলু, তারপর বিচি কলা, কুমড়ো আর কচু শাক। আর এই দেখো এই যে কই মাছ। আজ অনেক দিন পর কিন্তু আমরা জ্যান্ত কই মাছ রান্না করব, আর রান্না করব কচু শাক। তো চলো বাজারগুলো এবারে গুছিয়ে আমি জায়গা মতো রেখে দিই। আর এই যে বাজারগুলো আমি এখানে রাখছি, এখানে কিন্তু আমি রাখবো না রাত্রে, পরে তুলে ফ্রিজে রেখে দেবো। কারণ এই জায়গায় যদি আমি বাজারগুলো রাখি, তেলাপোকা সব নষ্ট করে ফেলবে। আর এই যে আলুগুলো কিন্তু আমি ব্যাগে ভরেই রেখে দেবো, কারণ এই আলুগুলো সব খেয়ে নেবে তেলাপোকা। চলো তাহলে বাজারটা আমি গুছিয়ে রাখি। আর তারপর দেখো আমার একটা ননদ আসলো আমাদের বাড়িতে, এই পাশেই বাড়ি। আমি ওকে বললাম, দিদি আমার কচু শাকটা একটু কেটে দিয়ে যাও, কারণ কচু শাক যদি আমি কাটি তাহলে আমার হাত চুলকায়। কচু শাকটা দিদি কাটছে, আর আমি এদিকে এই রান্না করার জন্য এই কাঠগুলো এনে জায়গা মতো গুছিয়ে রাখছি। চলো তাহলে কাঠগুলো আমি গুছিয়ে নিই।
তারপর কাঠগুলো সব জায়গা মতো রেখে ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম। ঘরটায় অনেক ময়লা পড়েছে এই কাঠ থেকে, তাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকেও কিন্তু দিদির কচু শাকটা কাটা শেষ। আর কচু শাক কিন্তু অনেকটাই কচু শাক হয়েছে। কচু শাকটা আমি জায়গা মতো মানে রান্নার জায়গায় রেখে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর তারপর কিন্তু আমি রান্না বান্নাও করে নিয়েছি। আর ছেলেকে সন্ধ্যেবেলায় বই পড়ালাম, তারপর খাওয়া দাওয়াও করতে চলে আসলাম। আর আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এই যে কচু শাক রান্না করলাম, আর রান্না করলাম এই যে কুমড়ো দিয়ে কই মাছের ঝোল। তাহলে।
টাটা।